ডিয়ার ভিউয়ার্স, W B P এবং KP এক্সামকে লক্ষ্য রেখে আমরা যে এক ঝলকে সিরিজ শুরু করেছি তা আজ আজকে PRACTICE SET nine, অর্থাৎ এর আগে আমরা আরও মোট আটটি PRACTICE SET এই চ্যানেলে আপলোড করেছি, যেগুলো মূলত এক ঝলকে সিরিজের ওপরে তৈরি। এছাড়াও ফুল লেন্থ মক বা অন্যান্য PRACTICE SET হিসাবে পঞ্চাশটি PRACTICE SET হিসাবে আরও কিছু ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল SATAVISHA EDUCATION-এ welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি এই ধরনের চাকরি সংক্রান্ত আপডেট বা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করো। এরপরে আমরা মূল যে কোয়েশ্চেন আনসার সেট, সেই সেটে প্রবেশ করব। আজকের সেটের প্রথম প্রশ্ন, লোকনায়ক নামে কে পরিচিত? Option A Netaji Subhash Chandra Bose, option B Jayaprakash Narayan, option C Gopal Hari Deshmukh and D Bal Gangadhar Tilak. খুব ইম্পর্টেন্ট এই ধরনের উপাধিগুলো তোমাদের মুখস্থ করতেই হবে। আমরা অপশনে এমন কিছু অপশন রেখেছি যেগুলো তোমাদের কাজে লাগবে। প্রথমে যদি আমরা দেখি নেতাজি সুভাষচন্দ্র বসুর ক্ষেত্রে আমরা জানি তিনি নেতাজি নামে পরিচিত। এছাড়াও তাঁর আরেকটি উপাধি ছিল, তাকে বলা হতো দেশনায়ক। দেশনায়ক নামেও তিনি পরিচিত। এই দেশনায়ক উপাধিটা নিয়ে একটু সমস্যা আছে। সমস্যা আছে বলতে যেটা, কেউ কেউ মনে করেন এই দেশনায়ক উপাধিটা তাকে দিয়েছিলেন রবীন্দ্রনাথ টেগর, রবীন্দ্রনাথ ঠাকুর। কেউ কেউ বলেন যে এই দেশনায়ক উপাধিটা তাকে দিয়েছিল মহাত্মা গান্ধী। যাই হোক, এইখান থেকে হয়তো প্রশ্ন আসবে না, মূলত প্রশ্ন আসবে দেশনায়ক নামে কে পরিচিত, তখন হবে সুভাষচন্দ্র বসু। এছাড়া ইম্পর্টেন্টভাবে এখানে আরও কিছু অপশন রয়েছে, তার মধ্যে সি অপশনটা রয়েছে গোপাল হরি দেশমুখ। গোপাল হরি দেশমুখেরও ঠিক এই ধরনের একটি উপাধি রয়েছে, তার নাম হচ্ছে লোকহিতবাদী। লোকহিতবাদী নামে কে পরিচিত, তখন হবে গোপাল হরি দেশমুখ। একই ধরনের শুনতে। আর একটা আছে বাল গঙ্গাধর তিলক, তিনি পরিচিত হচ্ছেন লোকমান্য হিসাবে। লোকমান্য হিসাবে একই ধরনের উপাধি যেহেতু, সেহেতু আমরা অপশনে রেখেছি তোমাদের যাতে মুখস্থ করতে সুবিধা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম নেতাজি সুভাষচন্দ্র বসু দেশনায়ক, গোপাল হরি দেশমুখ লোকহিতবাদী এবং বাল গঙ্গাধর তিলক লোকমান্য। এবং আজকের প্রশ্ন, লোকনায়ক নামে পরিচিত ছিলেন জয়প্রকাশ নারায়ণ বা J P Narayan. Option B is the right answer. Next question number two, Bardoli সত্যাগ্রহের নেতা কে ছিলেন? Option A Mahatma Gandhi, option B Motilal Nehru, option C Chittaranjan Das and D Sardar Vallabhbhai Patel. Bardoli সত্যাগ্রহটা খুব ইম্পর্টেন্ট, এই সম্বন্ধে যদি আমরা জানি তাহলে দেখব উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন ফিরে যাবার পর বরদৌলি এলাকায় মূলত গুজরাটের এই আন্দোলনটা হয়। এটা কিসের সঙ্গে আন্দোলন ছিল?
এই আন্দোলনটা ছিল মূলত ট্যাক্স রিলেটেড, অর্থাৎ বর্ধিত কর যেটা, সেই ট্যাক্স দেবো না, অর্থাৎ ক্রমান্বয়ে ট্যাক্স বাড়ানো হচ্ছিল এবং ওখানকার কৃষক যারা ছিল, পিজেন্ট মুভমেন্ট একটা, তারা ট্যাক্স দেবো না বলে আন্দোলন শুরু করে। এই আন্দোলন যখন হয়, এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য ওইখানকার যারা নেতা ছিলেন তারা গান্ধীজিকে আহ্বান জানান। গান্ধীজি সেই সময় তার প্রতিনিধি হিসাবে সর্দার বল্লভভাই প্যাটেলজিকে ওইখানে পাঠান এবং মনে করা হয় বা অনেক জায়গায় তোমরা এই তথ্যটা পাবে যে ওই আন্দোলনের সময় অনেক মহিলা এই আন্দোলনে অংশ নেয়। ওইখানকার যারা নারী ছিল, তো ওমেন ছিল, মহিলা ছিল, কৃষক ছিল, সে সমস্ত নারীরা বল্লভভাই প্যাটেলজিকে সেই সময় সর্দার উপাধি দেয়। আবার কোনো কোনো জায়গায় তোমরা এটাও পাবে মহাত্মা গান্ধী বল্লভভাই প্যাটেলজিকে সর্দার উপাধি দেন। যাই হোক, এই বিষয়টা বলার উদ্দেশ্য এটাই, অনেক সময় প্রশ্ন আসে যে বিভিন্ন যে উপাধি আমি একটু আগে আলোচনা করছিলাম নেতাজির সম্বন্ধে বলতে গিয়ে, দেশনায়ক উপাধিটা নেতাজিকে কে দিয়েছিলেন, ঠিক এই সর্দার উপাধিটা তাকে কে দিয়েছিলেন, এখান থেকে প্রশ্ন আসে। এটাতেও দুটো উত্তর আসে। একটা কোনো কোনো জায়গায় থাকে যে বরদৌলি সত্যাগ্রহের সময় যে সমস্ত নারীরা অংশগ্রহণ করেছিলেন সে সমস্ত নারীরা সর্দার বল্লভভাই প্যাটেলজিকে সর্দার উপাধি দেন। আবার কেউ কেউ বলেন মহাত্মা গান্ধী এই আন্দোলনের পর বল্লভভাই প্যাটেলজিকে সর্দার উপাধি দেন। যাই হোক, আজকের উত্তর হবে বরদৌলি সত্যাগ্রহের নেতা ছিলেন Sardar Vallabhbhai Patel. Option D is the right answer. Next question number three, রাজ্যপাল শপথ গ্রহণ করেন অর্থাৎ ওথ কার কাছ থেকে গ্রহণ করেন? অপশন এ রাষ্ট্রপতি, বি উপরাষ্ট্রপতি, সি হাইকোর্টের প্রধান বিচারপতি অ্যান্ড ডি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। রাজ্যপাল পোস্ট সম্বন্ধে আমাদের জেনে নিতে হবে। রাজ্যপাল কি? রাজ্যপাল হচ্ছেন কেন্দ্রের প্রতিনিধি হিসাবে রাজ্যে নিযুক্ত, অর্থাৎ কোনো একটি রাজ্যের যিনি হেড তিনি হচ্ছেন সেই রাজ্যের রাজ্যপাল। প্রশ্ন আসে কোনো রাজ্যের প্রশাসনিক প্রধানকে, তখন হবে গভর্নর বা রাজ্যপাল। এই যে রাজ্যপাল তিনি নিযুক্ত হন রাষ্ট্রপতির দ্বারা, অর্থাৎ প্রেসিডেন্ট তাকে নিযুক্ত করেন, তার অ্যাপয়েন্টমেন্ট দেন। তিনি যখন তার অফিসে যোগদান করবেন সেই সময় শপথ গ্রহণ করবেন বা ওথ যেটা নেবেন সেটা কিন্তু নেবেন সেই রাজ্যের যিনি প্রধান বিচারপতি রয়েছেন হাইকোর্টের তার কাছে, অর্থাৎ option C is the right answer. Next চার নম্বর প্রশ্ন, একটা জেনারেল সায়েন্সের প্রশ্ন, কেলভিন কিসের একক? অপশন এ তাপ, হিট, তাপমাত্রা টেম্পারেচার, ভর মাস অ্যান্ড বিদ্যুৎ প্রবাহ যেটা কারেন্ট বা ইলেকট্রিসিটি। তাহলে এই ধরনের ইউনিটগুলো আমাদের মনে রাখতে হবে। আমরা যদি প্রথম থেকে দেখি যে প্রথমে যেটা আছে তাপ, আমরা জানি যে তাপের দুটো একক হয়, একটা এসআই একক এবং একটা সিজিএস একক। এসআই একক আমরা জানি তাপের জুল এবং সিজিএস একক হচ্ছে ক্যালোরি। একই রকমভাবে তাপমাত্রার ক্ষেত্রে বিভিন্ন একক আছে, তার মধ্যে অন্যতম একটা একক হচ্ছে কেলভিন। এছাড়া ফারেনহাইট, সেলসিয়াস এই ধরনের রয়েছে। ভরের ক্ষেত্রে আমরা জানি কিলোগ্রাম, গ্রাম এই সমস্ত রয়েছে এবং বিদ্যুৎ প্রবাহের ক্ষেত্রে রয়েছে অ্যাম্পেয়ার। তাহলে আমরা বুঝতেই পারছি কেলভিন যেহেতু বলেছে, রাইট আনসার অপশন বি, তাপমাত্রা বা টেম্পারেচারের একক হচ্ছে কেলভিন। নেক্সট কোশ্চেন নাম্বার পাঁচ, সংবিধানের কততম সংশোধনী অনুযায়ী শিক্ষাকে মৌলিক অধিকারে যুক্ত করা হয়েছে? অপশন এ একষট্টি, অপশন বি বিয়াল্লিশ, অপশন সি চুয়াল্লিশ অ্যান্ড ডি ছিয়াশি। এই যে সংবিধান সংশোধনগুলো রয়েছে সেগুলো খুব ইম্পর্টেন্ট। কিছু কিছু ইম্পর্টেন্ট সংবিধান সংশোধন ডাব্লিউবিপির জন্য মুখস্থ করতেই হবে। কনস্টেবলের ক্ষেত্রে না এলেও অবশ্যই এসআইয়ের পরীক্ষায় আসবেই। আমরা যদি অপশন ধরে ধরে দেখি তাহলে প্রথমে আমরা দেখব একষট্টিতম সংবিধান সংশোধন। এটা হয়েছিল উনিশশো উননব্বই সালে রাজীব গান্ধীর সময়। এটা কি রিগার্ডিং না, এটা এসেছিলো উনিশশো অষ্টআশি সালে বিলটা এসেছিলো এবং সংশোধনী হয়েছিল উনিশশো উননব্বই সালে। এটা হচ্ছে ভোটারের যে বয়স তখন ছিল একুশ বছর, সেটা কমিয়ে নিয়ে আসা হলো আঠেরো করে দেওয়া হলো, অর্থাৎ একুশ থেকে আঠেরো করে দেওয়া হলো। এই যে উনিশশো উননব্বই সালে একষট্টিতম সংবিধান সংশোধন অনুযায়ী, এখান থেকে প্রশ্ন আসে। ঠিক বিয়াল্লিশতম সংবিধান সংশোধন হচ্ছে খুব বড় সংবিধান সংশোধন এবং এটাকে বলা হয় মিনি কনস্টিটিউশন। এই সময় অনেক কিছু হয়েছিল, সেগুলো একটু দেখে রাখবে। আর চুয়াল্লিশতম সংবিধান এটাও উনিশশো ছিয়াত্তর সালে হয়েছিল। আর ছিয়াশিতম সংবিধান সংশোধন যেটা দু হাজার দুই সালে হয় এবং এর মাধ্যমে শিক্ষাকে মৌলিক অধিকারে যুক্ত করা হয় এবং সেটা বর্তমানে লিপিবদ্ধ করা হয়েছে সংবিধানে যেটা একুশ নম্বর আর্টিকেল রয়েছে সেই একুশ নম্বর আর্টিকেলের এ ক্লজে, অর্থাৎ একুশ এতে লিপিবদ্ধ আছে। এখান থেকেও প্রশ্ন আসতে পারে যে কত সালে দু হাজার দুই দু হাজার দুই সালে কত নম্বর আর্টিকেলে উল্লেখ করা হলো বর্তমানে একুশের এ আর্টিকেলে এবং কততম সংবিধান সংশোধন, তখন হবে ছিয়াশি, অর্থাৎ option D is the right answer. Next, Aga Khan cup কোন খেলার সাথে যুক্ত? Option A cricket, option B football, C table tennis and D hockey. আমি পূর্বের একটি সেটে বলেছিলাম যে দেওধর ট্রফি বলে একটা ট্রফি ছিল, সেই দেওধর ট্রফিটা কিন্তু খুব পুরনো একটা ট্রফি, মূলত ক্রিকেটের জন্য। বি দেওধর বলে একজন ছিলেন ক্রিকেটের, তার নাম অনুসারে এটা হয়। ঠিক একই রকমভাবে পুরনো যে হকি টুর্নামেন্ট তার মধ্যে একটা ইম্পর্টেন্ট হচ্ছে অন্যতম আগা খান কাপ ভারতের রেসপেক্টে, অর্থাৎ hockey is the right answer. এছাড়া ফুটবলের ক্ষেত্রে আমরা জানি যে ডুরান্ড কাপ, আর হকি ক্রিকেট ক্ষেত্রে বললাম তো দেওধর ট্রফি। এগুলো কিন্তু অবশ্যই ট্রফি এবং টুর্নামেন্ট যেগুলো কোন খেলার সঙ্গে যুক্ত অবশ্যই মুখস্থ করবে। নেক্সট একটা স্ট্যাটিক জিকের খুব সহজ প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কার আমলে তৈরি হয়? অপশন এ প্রথম Kumaragupta, B Samudragupta, C Chandragupta and D Skandagupta. আমরা জানি বিশ্ববিদ্যালয় যেটা সেটা অবশ্যই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রথম কুমারগুপ্তর আমলে, কারণ গুপ্ত বংশের একমাত্র তিনিই ছিলেন যার আমলে কিন্তু বিশ্ববিদ্যালয় তৈরি হয়। যেহেতু এখানে অন্য কোনো অপশন নেই, আমরা বুঝতেই পারছি রাইট আনসার প্রথম কুমারগুপ্ত, তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি করেন। নেক্সট আট নম্বর প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার কাকে বলে? Option A Ahmedabad, B Nagpur, C Kanpur and D Coimbatore. এই ভারতের ম্যানচেস্টারটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে বিভিন্নভাবে প্রশ্ন আসে। ম্যানচেস্টার থেকে তিনটে প্রশ্ন আসে।
একটা হচ্ছে উত্তর ভারত, অর্থাৎ নর্থ ইন্ডিয়ার যে ম্যানচেস্টার সেটাকে, সেটা হচ্ছে কানপুর। কানপুরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার। দক্ষিণ ভারতের ক্ষেত্রে, সাউথ ইন্ডিয়ার ক্ষেত্রে ম্যানচেস্টার বলা হয় কোয়াম্বাটুরকে। আর সমগ্র ভারতের রেসপেক্টে অর্থাৎ ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। Option A is the right answer. এই তিনটি খুব ইম্পর্টেন্ট, তিনটি মুখস্থ করে রাখবে। নেক্সট আমরা দেখব ন নম্বর প্রশ্ন, আরটিআই অ্যাক্ট কবে চালু হয়? আরটিআই মানে রাইট টু ইনফরমেশন। এ উনিশশো নব্বই, বি দু হাজার, সি দু হাজার পাঁচ অ্যান্ড ডি দু হাজার নয়। দুটো জিনিস তোমাদের বলে দিই, আরটিআই এবং আরটিই। আরটিআই মানে যে রাইট টু ইনফরমেশন, তথ্য জানার অধিকার, সেটা দু হাজার পাঁচ সালে আসে। Option C is the right answer. R RTE right to education, শিক্ষার অধিকার, যেটা আমি একটু আগে আলোচনা করলাম, শিক্ষাকে মৌলিক অধিকারে যুক্ত করা হয়েছে, সেই নিয়ে পরবর্তী ক্ষেত্রে আরটিই অ্যাক্ট আসে, সে আরটিই অ্যাক্টটা আসে দু হাজার নয় সালে। এখান থেকে প্রশ্ন আসে যে আরটিই অ্যাক্ট কবে, তখন দু হাজার নয়। Next question number ten, Indian National Army কবে তৈরি হয়? Option A nineteen forty three, option B nineteen forty two, option C nineteen forty and D nineteen forty one. Indian National Army এবং আজাদ হিন্দ ফৌজ পরবর্তী ক্ষেত্রে এক হলো। প্রথম দিকে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরি করেন মোহন সিং সিঙ্গাপুরে, এবং তিনি যখন তৈরি করলেন সেটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সাল। Option B is the right answer. পরবর্তী ক্ষেত্রে দায়িত্বভার গ্রহণ করবেন নেতাজি উনিশশো তেতাল্লিশ সালে এবং তার নাম হবে আজাদ হিন্দ ফৌজ। এই পার্থক্যটা কিন্তু বুঝবে। নেক্সট আমরা একটা কারেন্ট অ্যাফেয়ার্সে এলাম। দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে বড় শহরগুলির মধ্যে সবথেকে পরিষ্কার শহরের তকমা পেল কে? Option A Indore, B Navi Mumbai, C Surat and D Chennai. এখানে একটা বিষয় বলে রাখি, এই যে বড় শহরগুলির কথা বলেছে না, এই যে পরিষ্কার শহরে তকমা যখন পাবে তখন কিন্তু বিভিন্ন শহরের যে মাপকাঠি কত বড় সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন লিস্ট বেরোয়, অর্থাৎ স্মল টাউনের জন্য একটা, মেগা সিটির জন্য একটা, এরম থাকে। তাহলে বড় বড় শহর যেটা তাদের মধ্যে প্রথমকে, তাদের মধ্যে প্রথম হচ্ছে ইন্দোর ফার্স্ট, চব্বিশ পঁচিশ যে ফাইন্যান্সিয়াল ইয়ার, নাভি মুম্বাই সেকেন্ড এবং সুরাট হচ্ছে থার্ড। এখান থেকেই প্রশ্ন আসে যে বড় শহরগুলির মধ্যে প্রথমকে, তখন হবে অপশন এ ইন্দোর। নেক্সট আজকে সেটে বারো নম্বর প্রশ্ন, একটি বুক অ্যান্ড অথর থেকে, গোলামগিরি বইটির লেখককে? খুব একটা কমন বই। Option A Mahatma Gandhi, C B Jyotiba Phule, C B R Ambedkar and D Vinoba Bhave. Golamgiri বইটি খুব ইম্পর্টেন্ট এই কারণেই, কারণ এই বইটি একদম প্রথম দিকের যে কাস্ট মুভমেন্টগুলো হচ্ছিলো, অর্থাৎ নিচু বর্ণের মানুষের উপর যে অত্যাচার, তাদেরকে অস্পৃশ্য ভাবা, এই সমস্ত বিষয়ে লিপিবদ্ধ করা হয়েছিল এই বইটা। এই জন্য বইটা খুব ইম্পর্টেন্ট হয়েছিল সেই সময়। এবং এই বইটার লেখক হলেন জ্যোতিবা ফুলে। তিনি নিজেও কিন্তু এক সময় এই কাস্ট সিস্টেমের জন্য বিভিন্ন সমস্যায় পড়েছিলেন, তাকে সমাজে বিভিন্নভাবে অসম্মান করা হয়েছিল। এবং এই জ্যোতিবা ফুলের যিনি স্ত্রী ছিলেন সাবিত্রী রায় ফুলে, মনে করা হয় যে তিনি প্রথম একজন শিক্ষিকা, মহিলা শিক্ষিকা হিসাবে নিজেকে প্রমাণ করতে পেরেছিলেন। তার আগেও শিক্ষিকা ছিলেন, কিন্তু অফিসিয়ালিভাবে সাবিত্রী রায় ফুলেকে প্রথম মহিলা শিক্ষিকা হিসাবে ধরে নেওয়া হয়। যদি এভাবে কোনো প্রশ্ন আসে তোমরা পাও, তখন উত্তর করবে সাবিত্রী রায় ফুলে।
আর জ্যোতিবা ফুলের অন্য একটি ইম্পর্টেন্ট ব্যাপার হলো তিনি সত্য শোধক সমাজ বলে একটা সমাজ তৈরি করেছিলেন, মূলত এই যে কাস্ট সিস্টেম তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার জন্য। পরবর্তী ক্ষেত্রে আমরা জানি মহাত্মা গান্ধী, বি আর আম্বেদকর, বিনোবা ভাবে এরাও উনিশশো সালের পরে আসবেন, কিন্তু তার আগে জ্যোতিবা ফুলের নাম উল্লেখযোগ্য এই বিষয়ে। Next question number thirteen, Sarvodaya Samaj গঠনের কথা কে বলেছিলেন? Option A Vinoba Bhave, option B Mahatma Gandhi, option C B R Ambedkar and D Jyotiba Phule. আমরা প্রত্যেকেই জানি জ্যোতিবা ফুলে, বি আর আম্বেদকর, মহাত্মা গান্ধী, বিনোবা ভাবে প্রত্যেকেই সমাজ সংস্কারক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। মূলত সমাজে যারা নিম্নবর্ণের মানুষ তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা, তাদের সঙ্গে প্রত্যেকের যে সমান সম্পর্ক গড়ে তোলা, এটা চেষ্টা করেছিলেন। প্রথম দিকে আমি একটু আগে আলোচনা করলাম জ্যোতিবা ফুলে ছিলেন, তিনি বিভিন্ন বই লিখেছিলেন, তিনি সমাজ তৈরি করেছিলেন। এছাড়া এই যে সর্বোদয় সমাজ, এই কনসেপ্ট মানে হচ্ছে সমাজের প্রত্যেকের উন্নতি, প্রতিটা স্তরের মানুষের উন্নতি এবং সবার একই স্তরে পৌঁছানো যে ব্যাপারটা, সেটা কি বলা হয় সর্বোদয় সমাজ। এই সমাজ গঠনের কথা বলেছিলেন, কিন্তু যদি যেহেতু প্রশ্নটা এসে কে বলেছেন, রাইট আনসার হবে অপশন বি মহাত্মা গান্ধী। এবং এই সর্বোদয় সমাজকে লক্ষ্য রেখে গান্ধীজির অন্যতম শিষ্য বিনোবা ভাবে পরবর্তী ক্ষেত্রে এই সর্বোদয় সমাজের মাধ্যমে একটা মুভমেন্ট তৈরি করেছিলেন, যার নাম দিয়েছিলেন সর্বোদয় আন্দোলন বা সর্বোদয় মুভমেন্ট। এবং এই সর্বোদয় মুভমেন্টকে সফল করার জন্য তিনি একটি আরও একটি পদক্ষেপ নিয়েছিলেন, যেটার নাম দিয়েছিলেন ল্যান্ড গিফট মুভমেন্ট, অর্থাৎ জমিদান বা ভূদান আন্দোলন। অর্থাৎ যাদের প্রচুর জমি রয়েছে, মহাজন, জমিদার, তাদের কাছ থেকে যারা নিম্নবর্ণের মানুষ বা গরিব মানুষ তাদেরকে জমিদান করা, এই যে ব্যাপারটা ল্যান্ড গিফট মুভমেন্ট, এই যে সর্বোদয় আন্দোলন এবং ল্যান্ড গিফট মুভমেন্ট, এটা করেছিলেন বিনোবা ভাবে গান্ধীজির এই যে সর্বোদয় সমাজ গঠনের চিন্তাভাবনাকে নিয়ে। এবং এগুলো শুরু হয়েছিল স্বাধীনতার পরে উনিশশো পঞ্চাশ সালের পরবর্তী সময়। এইগুলো থেকেও কিন্তু প্রশ্ন আসে। নেক্সট কোশ্চেন নাম্বার ফোরটিন, ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? Option A Ganga, B Brahmaputra, C Godavari and D Yamuna. অবশ্যই ভারতের রেসপেক্টে, ওয়ার্ল্ডের রেসপেক্টে এবং পশ্চিমবঙ্গের রেসপেক্টে এই ধরনের সুপারলেটিভ যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো পড়তে হবে। ভারতের যেটা প্রথম নদী, অর্থাৎ আমরা জানি যে গঙ্গা প্রথম দীর্ঘতম নদী ফার্স্ট, তারপরে হচ্ছে সেকেন্ড গোদাবরী, তারপরে যেটা আছে কৃষ্ণা, থার্ড যেটা রয়েছে সেটা হচ্ছে কৃষ্ণা দৈর্ঘ্যের দিক থেকে, তারপরে ফোর্থ রয়েছে যমুনা। ফলে আমরা বুঝতেই পারছি। আর ব্রহ্মপুত্র দৈর্ঘ্য কিন্তু খুবই কম, কারণ আমরা জানি ব্রহ্মপুত্র একটা ইন্টারন্যাশনাল রিভার, খুব কম অঞ্চলেই প্রবাহিত হয়েছে ভারতের মধ্যে দিয়ে। ফলে যদি দ্বিতীয় বলে যে option C is right answer Godavari. আজকে সেটা শেষ প্রশ্ন, ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায়? Option A Geneva, B Washington D C, C Rome and D London. আমি ট্রিক্স বলেছিলাম, যদি ট্রিক্সটা আমার তৈরি নয়, বলেছিলাম যখনই দেখবে কোনো একটা জায়গায় ও আছে বা আই আছে শেষে, অর্থাৎ World Health Organization W H O, ডাব্লিউটিও এই ধরনের কিছু, তখন উত্তর হয়ে যাবে জেনেভা। আর যখন দেখবে মানি সংক্রান্ত কিছু লেখা আছে, মানি বা মানিটারি বিষয়, অর্থ সংক্রান্ত, তখন হবে ওয়াশিংটন ডিসি। মানি সংক্রান্ত কোনো ব্যাপার হলে হবে ওয়াশিংটন ডিসি। আর লন্ডনে আমি বলেছিলাম কমনওয়েলথ এবং ইন্টারন্যাশনাল ফার্মার্স অর্গানাইজেশন আইএফও, এই আইএফওই একমাত্র জেনেভা হবে না, ও থাকলেও বাকি ক্ষেত্রে সবই জেনেভা হবে প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই, যেগুলো কমন পরীক্ষায় আসে। আর আজকে যদি উত্তর দিয়েছে ওয়ার্ল্ড ব্যাংক, তাহলে মানিটারি ব্যাপার একটা বুঝতেই পারছি, এর সঠিক উত্তর বি ওয়াশিংটন ডিসি। যদি আইএমএফ বলতো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, সেই আইএমএফের ক্ষেত্রেও ওয়াশিংটন ডিসি হতো। মানি সংক্রান্ত কোনো বিষয় থাকলেই তোমরা ওয়াশিংটন ডিসি করে দেবে, যদি উত্তর না জানো আর কি, হয়তো আন্দাজে করতে হচ্ছে সেই সময় কথা বলছি আমি, বেশিরভাগ ক্ষেত্রেই মিলে যাবে। যাই হোক, আজকে আরও পনেরোটি প্রশ্ন আলোচনা করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে নিও, আর কতগুলো হলো উত্তর সঠিক কমেন্ট বক্সে জানিও।